وداعيا إلى الله بإذنه وسراجا النيران اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما وبعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما أرسلناك إلا رحمة إلا رحمة للعالمين صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين <applause> مومن جسد نقشة في النبي نبيه प्रदान क्षेत्र के पाय नी हो उजीर तो पदम आज व्यालम गभजीना उजीर तो पदम आज व्यालम गगजीना मैं आशक मऊला हू मा इश्क मै आशक मऊला हूँ मरा इश्क वाला लज के तंजी समाला

وَمَا أَرْسَلْنَاكَ إِلَّا رَحْمَةً دَدٍ كَافِرَةً عالمين أَمَا وَمَا أَرْسَلْنَاكَ إِلَّا رَحْمَةً لِلْعَالَمِينَ رحمة شرب من الجنة وشبك إلى دنيا من মায়ের গর্ভ থেকে মাথাটাnotin দুনিয়ার জমিনের মধ্যে বাহির করিয়া দুনিয়ার আলোটা চোখে দেখে আল্লাহ কয় না না রাহমাতুল আলামিন মায়ের গর্ভ থেকে মাথাটা বাহির করিয়া প্রথমই দুনিয়ার আলোটা চোখে দেখে তাখনা কুল জমিনের মধ্যে রেখে প্রথমই পাউটা বাহির করিয়া তাওমানার দুনিয়ার জমিনের মধ্যে লাগাইয়া দুনিয়া না পাক যহুন কে আমার রহমাতুল আলামিনত্বব নে দিয়েছে तू কো যাও সুন্নতে আহমদ কো যাও বা মুহাম্মদ কায়েদুয়া তনসবতরা

জান যাচ্ছে আমার মায়ের নবীর মাথায় লাগে মায়ের নবীর কষ্ট হয় ম্যাগের খন্ড মায়ের নবীর সালাম জানায় ওই ম্যাগের খন্ড

कोटी टकर मालिक देखो बाबो है दूर गरीब गुमाय आराम करे मंत्र वहाँ दूर सराउने लक्ष्य देखो मिश्र जादू गड़े खाना मती पोकाम सिंचो बेगरी ना पोरे उस जमीन पे पानी उस जमीने जाए तेरी खुदा लाख मोटा शनंद तेरी दाए বরের বড়াই থাকে দিলে রহমত যাবে না নিজেকে নিজে ছোট মনে করি সদা হৃদয় থাকিবে যার নম্রতা সদা রহমত আসবে সে থাকো গুরু আদা আমি বন্ধ তুধা আমি আল্লাহ তোদেরকে চার দিলাম কিন্তু সারা দিব না জীবনে কালদিন আরো বাহাদুরি করবি দুনিয়া মানুষের মধ্যে দেখা যায় কত সুন্দর সুন্দর গুড়ি গুড়া উড়ায় সকালবেলা যখন সারে রাতের বেলা টান নিজের হাতে মালিক ডাক তুমি যা আমি যখন ডাক দিব কখন আর থাকতে পারবো না বাহাদুরি দেখা বাহাদুরি করতেন নবিরা চুলেরা বাহাদুরি করতেন বাহাদুরি করিয়াতে কোন লাভ হয় না এজন্য নবীরা চুলেরা বাহাদুরি আল্লাহর গলাম

তুমি এখন আমার মাওলা পাদের বলাম তুমি যদি মা লিখটা বাহাদুরি করতে তো না করত না আমার বাহাদুর জিনিসটা তো অহংকারের মতো কেন তো অহংকারী করো আমি আল্লাহ করবেন এত সুন্দর সুন্দর জিনিস দান করলাম তুলে চক্ষু দিলাম তুলে হাত দিলাম পাও দিলাম কোনদিন তো বলস নাই রে মারি চক্ষু গুলা দিয়েন আমার মাওলাই করিম তোমার মহাব্বত করে দিদ চোখ দিদে হাত দিদে পাও দিদে মাওলা যদি পারতেন তোমার তো নাও দিতে পারতেন আল্লাহ তাই তোমার এত কিছু দিলাম আমার দেওয়া বাতাস বুক করতে যদি বললাম না

উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে অনেক কিছু দিলাম দিলাম কিন্তু সব কিছু দিয়ে আমি একটা জিনিস দিলাম কিন্তু আমি মাউলা যে জিনিসটা অহংকার সেই জিনিসটা তুমি কি করবো কেন

अल्लाह अल्लाह तू मेरा मासूक है अल्लाह अल्लाह तू मेरा सत्तार है अल्लाह अल्लाह तू मेरा मबूद है अल्लाह गुलाम अमर मौला ने कुल तुम कोई तलसुर भी جيخة من تدري شديد يا مولى الكبرار مولى فمن كان يرجو لقاء ربه فليعمل عملا فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا يا ريال الغلام الصغير بقيت علي যখন কেউ বুঝবি আমার মা কন্যা বাবা কন্যা ভাই বোন কে আপন না তুই দুজন কে আপন না আত্মীয় সজন পরিবার কে আমার আপন না যখন জিনিসটা মনের ভিতরে নुआ একমাত্র আমার আপন হলো আমার মাওলা करी এই জিনিসটা মুখের সাথে জবানের সাথে লাগাইয়া খাস দিনে যখন নিয়ত করবা ওই নিয়ত করিয়া বান্দা কি আসমানের দিকে তাকায়া দে আমার আল্লাহর কুদরতের সুন্দর গ্রাম পাওয়া যায় উলফতনে বরাবর কে ওয়াফা হো কে জাফা হো উলফতনে বরাবর কে ওয়াফা হো কে জাফা

سفرهه ما شاء الله ما شاء الله